বলছে যখন কি রে তোকে তো
ও মানও হয়নি পাশে বাচ্চা মেয়েটা, ঠিক আছে, অ আ ক খ, ও যাই হোক ফার্স্ট হয়েছে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকালবেলা উঠে দুটো বড় কাজ হয়ে গেছে। এক হচ্ছে পুজো করা, ব্রেকফাস্ট হয়ে যাওয়া, দুটোই বড় কাজ হয়ে গেছে। বাসন মাজা হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। এবার ভিডিও এডিটিং করছিলাম, সেটা করা হলো, দিয়ে এখন একটু রেস্ট নিলাম, দিয়ে আবার শুরু করব। আজকে রান্না আছে, দুটো বড় বড় রান্না আছে, করে নিয়ে আজকে ভেজ যেহেতু, দেখি কি করছি। তো একটা আছে পালং পনির করতে হবে, সেটা করার ব্যবস্থা করে রাখবো, দেখি কতদূর কি করতে পারি। তো চলুন এখন কাজ শুরু করে দিই।
তো এখানে আগে মটর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ওই যে বললাম আজকে নিরামিষ, তো একটুখানি ওই কাঁচকলা দিয়ে মানে কাঁচকলা বড়া দিয়ে একটা তরকারি করব। প্রথমে ভেবেছিলাম কাঁচকলা কোপ্তাকারি করব, তো দেখলাম অত হেজা ভেজা আর পারছি না, তো ওই সেকে সেকে বড়াগুলো করছি। মটর ডাল আর ছোলার ডাল মিশিয়ে বড়াটা করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর অল্প তেল দিয়ে, দেখুন অল্প তেল দিয়ে সেকে সেকে করি, বেশ ভালো লাগে। আর এটা খেতেও ভালো লাগে, এটা দিয়ে টকও ভালো লাগে, আবার তরকারিও তো খুব সুন্দর লাগে।
এই কালকে স্যার এসে বলছে যখন কি রে তোকে তো
ও মানও হয়নি পাশে বাচ্চা মেয়েটা, ঠিক আছে, অ আ ক খ, ও যাই হোক ফার্স্ট হয়েছে ক্লাসে। মা এখন বলেছে দেখো।
এই সময় বোন আর বোনের বর আর মা সবাই তিনজনে ভিডিও কলে কথা বলি, তাই একটু আওয়াজ হচ্ছিল। আর কাঁচকলার তরকারি করব, কাঁচকলার চোকলাটাকে ফেলে দেবো, তা সেটা ওই চোকলা বাটাটা খেতে আমরা সবাই ভালোই বাসি। তাই এখানে চোকলা বাটাটাও তরকারি করে নিচ্ছি, ওই বাটা করে নিচ্ছি। তো মানে কাঁচকলা খোসাটাকে একটু সেদ্ধ করে নুন আর একটু লঙ্কা দিয়ে সেদ্ধ করে ওই একটু বেটে নিয়ে তারপরে ওই একটু কালো জিরে ফোড়ন দিয়ে করছি। আর এখানে আমি একটা বড়া টেস্ট করছি, খেতে কিন্তু দারুণ লেগেছিলো। সব কটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর এই চোকলাটা মানে খোসাটা দেখুন, খোসা বাটাটা খেতে জলটা শুকিয়ে এলে জাস্ট একটুখানি নুন মিষ্টি আর একটুখানি টক মানে লেবুর রস দিলে জিনিসটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। যেদিন আমি ভাবি রান্নাঘরে রান্না চাপিয়ে অন্য কাজ করব, সেদিনে আমি দেখি আমার মানে কাজ আরও বেড়ে যায়। হয় রান্নার দিকটা খেয়াল রাখতে পারি না বা কাজের দিকটা খেয়াল রাখতে পারি না। আর রান্নাঘর সেরে সুরে সমস্ত কাজ করে সেরে আস্তে আস্তে দেখি যে এখানে ঘরের কাজে মানে সময় চলে গেছে। এটাও কি আপনাদের সঙ্গে হয় না শুধু আমার সঙ্গেই হয়, বলবেন তো একবার। আর আমার তো এখন যা অবস্থা হচ্ছে, ঘড়ির সঙ্গে না ছুটতে পারছি না দৌড়াতে পারছি, কোনো সময় মানে সঠিকভাবে সম্পূর্ণ কাজ করে উঠতে পারছি না। তো মঙ্গলবার দিন ভেবেছিলাম, একটা মেয়েকে ডেকেছিলাম একটু আইব্রো করব বলে, বেরোতে পারছি না, তো বাড়িতে এসে করে দিয়ে যাক। তো সেই মেয়েটা আসার কথা ছিল, তার জন্য আমি একটু বারবার করে ঘড়ি দেখছি, কিন্তু সেই মেয়েটাও এলো না। যা হয় আর কি, আমি তো আইব্রো ছাড়া কিছু করি না, কারণ আমার ফেসিয়াল বলুন বা অতক্ষণ সময় ধরে করাটা আমার বিরক্তিকর লাগে। তো যাকে আজকে বলি আমরা এই কাঁচকলার নিরামিষ তরকারিটা কী করে করলাম। প্রথমে তো দেখলেন বড়াটা ভেজে নিলাম, তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে অল্প তেলে কাঁচকলা আর ছেলের জন্য না একটা হাফ আলু দিতে হয়েছিল। কিছু মনে করবেন না, কুকুরগুলো চিৎকার করেই। তো যাই হোক, তো হাফ আলু দিতে হয়েছিল। তা কাঁচকলা আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে জাস্ট একটু আদা বাটা আর একটুখানি হিং আর একটু কাশ্মীরি মরিচ, কারণ আমি কাঁচা লঙ্কা মানে কুচি কুচি করে দিয়েছিলাম, তা ঝাল হবে বলে আমি কাঁচা লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা কোনো ইউজ করিনি। আর টমেটো কুচি দিয়ে ব্যাস একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে হয়ে গেলে পরে নুন মিষ্টি আর একটু ঘি গরম মশলা, ব্যাস। একটু খেয়ে দেখবেন এরকম করে, বাপরে বাপ, খেয়ে দেখবেন এরকম করে খুব সুন্দর হয় কিন্তু তরকারিটা। আমি আগে কখনো খাইনি, তাই ইউটিউবে দেখেই আমি শিখেছি, কিন্তু খুব সুন্দর হয়। এই বড়া দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু তরকারি খেতে খুব সুন্দর লাগে। আর কাঁচকলাটা বেশ নরম নরম হয়ে যায় আর খেতেও ভাল লাগে। এবার দেখুন বড়াটার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এই সময় একটু ঘি গরম মশলা দিয়ে একটু বন্ধ করে তারপরে নামিয়ে নিন, ব্যাস রেডি। এত সুন্দর খেতে লাগে, একবার ট্রাই করে দেখবেন। এবার আসি যে রান্নাটা আমি এখন করছি। তো দেখুন সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজি বলতে কুমড়ো, গাজর, একটুখানি বেগুন আর একটুখানি রাঙা আলু, মূলো, এই একটু বড়ি ভেজে একটুখানি তরকারির মতো করে নিচ্ছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে তরকারি না, একটু ভাজা ভাজা করে। এর ওপর যেটা দেবো সেটা হচ্ছে টক পালং। টক পালংটা আমার বাপের বাড়ির দিকে খুব পাওয়া যায়, আর এই শীতকালের জন্য এই সাইডে না আমার শ্বশুরবাড়ির দিকে পাওয়া যায় না। আর এই শীতকালে এই একটা সবজির জন্য আমি অপেক্ষা করে বসে থাকি যে বাবা কখন টক পালংটা পাঠাবে আর আমি খাবো। এত সুন্দর খেতে লাগে না। আর এই পালং শাকটা টকই হয়, মানে টক পালং ওই জন্যই নাম বলে। আর এত সুন্দর খেতে লাগে আর প্রচণ্ড টক হয়, তাই এটাকে টক করেই খায় সবাই। সবাই এমনি খায়, আর আমি একটু সবজি দিয়ে খেতেই ভালোবাসি, তো আমি এরকম করেই খাই। তো এটা নিয়ে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। আমার দিদা যখনই শীতকালে আসতো, তো দিদাকে বলতাম, দিদা টক পালং করো। আর টক পালং করতো। আর টক জিনিসটা আমাদের বাড়িতে বরাবরই দেখে এসেছি কাঁচের বাটিতে রাখা হতো। তো যখনই করতো দিদা, আর আমি না একটু একটু করে চামচে করে তুলে তুলে খেতে খেতে পুরো শেষ করে দিতাম, জানেন।
কাউকে খেতেও দিতাম না।
এখন একটা 22 বাজছে, সব রান্না শেষ, এবার ঘরটা গোছাবো।
আমি কাঁচকলা খেতে এখনো খাইনি। তাহলে দেবে। ঠিক আছে, ঠিক আছে, বাস আর না, বাস বাস।
হেঁটে আসবে বোধহয়।
হ্যাঁ, সাইকেল নিয়ে যায়নি।
কিছু বলছিল নাকি ঢুকলি যখন ধরেছে?
ধরেনি। কেন ধরবে না বলো? মানে কেন ধরেনি বলো তো? আমাকে করে দিয়েছে সামনে, ও হয়ে গেছে পেছনে, আর পিছু পিছু করছে। দাও করলা করলা করলা।
হাত ছড়া।
ঠিক আছে,
একটা চামচ নিয়ে আসতে হবে টকের জন্য। বুঝতে।
টকও হয়েছে। আমার চাটনি করনি।
আজকে ভালো চাটনি করেছি, খেয়ে দেখ।
আচ্ছা,
টক পালংয়ের চাটনি।
হুম,
বাবান খাবে কি করে?
কেন
একটু বেগুন দিয়েছি, আবার সর্ষে ফোড়নও দিয়েছি।
খেয়ে নাও, একটু টক পালং দিয়ে খেয়ে দিয়ে দেবে। ডাল দিয়ে খেতে আরো ভালো লাগে, টেস্টি হয়ে যায়।
বেশ,
মনে হচ্ছে বাবান আসছে।
হুম,
আহা, টক পালংটা দিয়ে দেবো না চামচ দিয়ে?
আমি নিয়ে নেবো, নিয়ে নেবো টক পালং। ওই তো এই চামচটা, ভাইয়ের চামচটা নিয়ে নেবো, থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মা ভিডিও করবে।
না না,
মাইরি
আমি কিভাবে ধনে পাতাটা রাখি, এই যে ধনে পাতার আঁটি দেখতে পাচ্ছেন, এখন অ্যাভেলেবেল থেকে যায়। এই ধনে পাতার এই গার্ডারটাকে খুলে দিয়ে এই যে এর মধ্যে অল্প একটুখানি আগে খাবার জল ভরে নেব।
এই যে এতটা মতো খাবার জলটা ভরে নিলাম, এই হাফ গ্লাস মতো ভরে নিলাম। এবার ধনে পাতার, আমি ফোনটা নিয়ে আছি এক হাতে, ধনে পাতার এই আঁটিটাকে আমি কেটে দিলাম। কাটা হয়ে গেছে। এই যে গার্ডারটা বের করে দিলাম, ঠিক আছে। এইবার এই আঁটি সমেত ধনে পাতাটা এই যে গোড়ার দিকটা, মানে এই শেকড়ের দিকটা যেন আমার এর ভেতরে ঢুকে যায়। এই যে দেখলেন একদম ফুলদানির মতো হয়ে গেল না জিনিসটা, এই যে ফুলদানির মতো জিনিসটা হয়ে গেল। এইবার এটাকে এই যে বাজারে যে প্লাস্টিক ব্যাগ আছে সেটা দিয়ে এরম করে একটা জামার মতো পরিয়ে দেবেন। পুরোটা জামার মতো পরিয়ে দিলেন, দেখুন পুরো ঢাকা হয়ে গেল। এইবার এই যে কাঁচি দিয়ে এই ওপরটা, মাথার ওপরটা একটু কেটে দেবেন, ঠিক আছে। এই অল্প একটু কেটে দিলাম যাতে হাওয়াটা পাস হয়, ঠিক আছে। একটু সাবধানে রাখবেন, রাখলে পরে না জিনিসটা এরকম থাকবে। এই অবস্থাতে এই যে ফ্রিজের এক সাইডে বা আমার এই কবে থেকে বড় হয়েছে সব জিনিসগুলোকে না ওলট পালট করে দিচ্ছে।
বাবান,
এই যে এটাকে নিয়ে এইবার এরকম, দাঁড়াও ভিডিও, দাঁড়াও শুনছি, দিয়ে এরকম করে
আর এই থার্মোকলটা ভাঙার কথা।
শীত যখন শেষ হয়ে যাবে, যখন হয়ে গেছে, তিনবার হয়ে গেল তো, না তিনবার না, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ওইটাই হয়েছে।
কোথায়? দুবার হলো। ওটা আগেরটা।
তো যখন ধনে পাতা শেষ হয়ে যাবার মুখে, যখন দেখবেন যে ধনে পাতা শেষ হয়ে যাচ্ছে, মানে এবার রাখতে হবে, তো এই রকম করে রাখলে পরে না ধনে পাতা 20 দিন 25 দিন পর্যন্ত ভালো যায়, 20-25 দিন পর্যন্ত ভালো যায়। এটা আমি করি, আমি ফল পেয়েছি, এই জন্য আপনাদেরকে বললাম।
করে দেখবেন। আর এখন হবে
একদম সম্পূর্ণ নিরামিষভাবে আজকে বানালাম পালং পনির। তো পালং শাকটা যেরকম সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম, তারপরে যেটা হয় সাদা তেলে জিরে ফোড়ন দিয়ে অল্প একটুখানি হাফ চামচ মতো ঘি দিয়েছিলাম, তারপর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার জাস্ট একটু আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছিলাম, তার মধ্যে ওটা দিয়ে এবার নুন হলুদ আর স্বাদ মতো একটুখানি মিষ্টি, কারণ পালং পনিরটা একটু মিষ্টি মিষ্টি হয় বলে আমি এখানে গুড় মানে সুগার, হ্যাঁ, গুড়ের চিনি ব্যবহার করেছিলাম। তো মানে ওইটাই, মানে সাদা চিনি আমি ব্যবহার করিনি, আপনারা পারলে সাদা চিনি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু স্বাদের হেরফের কিছু হয় না, বরং এটা হেলদিও হয়ে যায়। ব্যাস এই পালং শাকটা দিয়ে দিলাম। এরপর ওপর থেকে একটুখানি পনির আর একটু আমি দুধের সর দিয়েছিলাম, দুধটা যেহেতু ছিল দুধের সর দিয়েছিলাম। আর ব্যাস এইরকম করে নামিয়ে দিলাম। নুন মিষ্টি ঠিক আছে কিনা দেখে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলাম। একবারে সম্পূর্ণ নিরামিষ আর খেতেও খুব সুন্দর লাগে। আমরা রুটি দিয়ে খেয়েছি, এটা রুটি দিয়েই বেশি ভালো লাগে।
হুম।
মা, তুমি রসগোল্লা দুটো আছে কিন্তু এগুলোকে ভুললে পরে হবে না।
বাবা,
গাড়ি তাহলে তো হয়েই গেল।
মায়ের অ্যাকাউন্ট থেকে তুলে নাও,
মার অ্যাকাউন্ট থেকে গ্যাসের সাবসিডি নাকি?
তুলে গাড়ি কিনে নাও। পাগল।
অবস্থা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসেছি এই ঘরে বিছানাটা তুলে নিই, আর বিছানাটার চাদরটা ঠিকঠাক করে নিই, উল্টো পাল্টা বকছি, করে নিই, তারপর শুতে যাবো। আর পারছি না, শরীর আর চলছে না। মা কথা বলছিল, মা বললো তোর শরীর মানে খারাপ দেখাচ্ছে, তুই ঘুমা আগে। বললাম এখন আমার ঘুম হবেই না, খাওয়ার আগে পর্যন্ত না ঘুম পায়, কিন্তু যেই একটু খেয়ে নেওয়া হলো ব্যাস তখন আর ঘুমটা কেটে যায়। তো চলুন আজকের মতো বক বক এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার একটু পাশে থাকবেন। Tata, good night.